ঘুষের রেট নির্ধারণ নিয়ে সভা। শরীয়তপুর জেলা আইনজীবী সমিতি সভা ডেকে রেজুলেশন করে ঘুষ দেওয়াকে বৈধতা দিয়েছে। ঘুষের পরিমাণ নির্ধারণ করা সংক্রান্ত সভার রেজুলেশনের অংশবিশেষ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হলে এ নিয়ে সমালোচনার ঝড় ওঠে। তবে ঘুষের পরিমাণ সহনীয় পর্যায়ে নামিয়ে আনা এবং হয়রানি থেকে রক্ষা পেতে এ সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি করছেন জেলা আইনজীবী সমিতির জাহাঙ্গীর আলম কাশেম। আর এই সিদ্ধান্তকে নজিরবিহীন আখ্যা দিয়ে বিচার বিভাগকে প্রশ্নবিদ্ধ এবং খাটো করা হয়েছে বলে দাবি করেছেন শরীয়তপুরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের নাজির শেখ মহসিন স্বপন। গত 6 মার্চ শরীয়তপুর জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কামরুল হাসান স্বাক্ষরিত ভাইরাল হওয়া রেজলিউশনে দেখা যায়, শরীয়তপুর জেলা আইনজীবী সমিতির নির্বাহী সভা 6 মার্চ দুপুর 2টায় শরীয়তপুর জেলা আইনজীবী সমিতি ভবনে অ্যাডভোকেট সুলতান হোসেন মিয়া সভাকক্ষে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন নির্বাচিত নির্বাহী কমিটির সভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম কাশেম এবং সভা পরিচালনা করেন সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল হাসান। সভার শুরুতে এজেন্ডা ভিত্তিক আলোচনা সব সদস্য অংশগ্রহণ করেন এবং নিম্নবর্ণিত সিদ্ধান্তগুলো সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। সিদ্ধান্ত নম্বর 2, পেশকার পিয়ন সিআর নালিশি ফাইলিং এর 100 টাকার বেশি না দেওয়ার সিদ্ধান্ত হয়। সিদ্ধান্ত নম্বর 3, যেখানে যে কোনো দরখাস্ত সিআর 100 টাকা বেশি না দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। সিদ্ধান্ত 4, জামিননামা দাখিলের খরচ মামলা প্রতি 100 টাকার নিচে না নেওয়া এবং 200 টাকার বেশি না নেওয়ার সিদ্ধান্ত হয়। সিদ্ধান্ত 5, গারদখানা ওকালতনামা স্বাক্ষরে 100 টাকা, সিভিল ফাইলিং সর্বোচ্চ 200 টাকা ও হলফনামা 100 টাকা দেওয়ার সিদ্ধান্ত হয়। আর কোনো আলোচনা না থাকায় সবাইকে ধন্যবাদ দিয়ে সভাপতি কার্যক্রম সমাপ্ত বলে ঘোষণা করেন। এই রেজলিউশনের অংশ বিশেষ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হলে সমালোচনার ঝড় ওঠে। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শরীয়তপুর জেলা শাখার আহ্বায়ক ইমরান আল নাজির তার ফেসবুকে শরীয়তপুর আইনজীবী সমিতির সভায় পাশ হওয়া রেজলিউশনের অংশবিশেষ পোস্ট করে সেখানে লেখেন, ঘুষের সার্টিফিকেট দিলেন শরীয়তপুর জেলা আইনজীবী সমিতি। পলাশ খান নামে একজন সভায় পাশ হওয়া রেজলিউশনের অংশবিশেষ ফেসবুকে পোস্ট করে লেখেন, এখন থেকে আদালতে প্রকাশ্য ঘুষ লেনদেন হবে। বা শাহিন আলম নামে এক ফেসবুক ব্যবহারকারী আইডিতে শরীয়তপুর আইনজীবী সমিতির সভায় পাশ হওয়া ওই রেজলিউশনের অংশবিশেষ পোস্ট করে লেখেন, অনিয়ম যখন দীর্ঘদিন চলে তখন সেটা আইন হয়ে যায়। সেটার প্রথম প্রমাণ এই মিটিংয়ে নেওয়া সিদ্ধান্তগুলো। আমাদের সমাজ আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর কাশেম বলেন, শরীয়তপুর কোর্ট কাছারিতে দীর্ঘদিন ধরে ঘুষ নেওয়ার রেওয়াজ চলে আসছে। কোর্টের কর্মচারীরা ইচ্ছা মতো তাদের কাছ থেকে যে যা পারছে আদায় করে নিচ্ছে। আমরা যেহেতু চাচ্ছি বিষয়টি বন্ধ হোক, যেহেতু এটা হুট করে বন্ধ করা সম্ভব নয়, তাই সবাই ঘুষের পরিমাণ সহনীয় পর্যায়ে নামিয়ে নির্দিষ্ট আকারে দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়, যাতে আমরা কেউ হয়রানির শিকার না হই। ভবিষ্যতে এই ধরনের অনৈতিক লেনদেন পুরোপুরি বন্ধ করার সিদ্ধান্ত নেব।